এই পণ্যগুলোর উপর যদি এই ঘটনা হয় তাহলে রাজপথে আমরা যে কখন আবার দেখি যে আসলেই মানে এই অন্তর্বর্তী সরকারের পতনের জন্য মানুষ রাস্তায় নেমে যেতে পারে আসসালামু আলাইকুম আজকের এই ভিডিওটি প্রত্যেক যারা আমাকে ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আমার মনে হয় যে এই অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টারা আছেন সবাই যথেষ্ট বিজ্ঞ দেশপ্রেমিক অবশ্যই সবকিছু ঠিকঠাক আছে কিন্তু তাদের কিছু পরিকল্পনা নির্বাচন না এবার যে পরিকল্পনা নিচ্ছে বা যে সিদ্ধান্ত নিচ্ছে এতে সরাসরি জনগণ ইফেক্টেড হবে এবং কি এই পণ্যগুলোর উপরে যদি এই ঘটনা হয় তাহলে রাজপথে আমরা যে কখন আবার দেখি যে আসলেই মানে এই অন্তর্বর্তী সরকারের পতনের জন্য মানুষ রাস্তায় নেমে যেতে পারে কারণ এমনিতেই দেশের অবস্থা ভালো না অনেক কিছু মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে এর মধ্যে নতুন করে আবার আরেক ঘোষণা দিতে যাচ্ছে সরকার খুবই অল্প সময়ের মধ্যে এটা সামনে আসতে যাচ্ছে আপনার তেতাল্লিশটা পণ্য সেবার দাম বাড়তে পারে কেন কারণ হঠাৎ করে এই তেতাল্লিশটা পণ্য বা সেবার উপর ট্যাক্স নতুন করে আরোপ করতে যাচ্ছে যেটাকে মূল্য সংযোজন কর এবং সম্পূরক শুল্ক আইনে কিছুটা সংশোধন আনছে সরকার তো কী কীর উপরে পর্বে দেখেন সরাসরি প্রথমত ঔষধ মানুষ ওষুধ পাঁচ টাকাটা বিশ সিন্ডিকেট খাইতে খাইতে বিরক্ত এখন ওষুধের দাম আবারও বাড়ার সম্ভাবনা আছে এগুলোর নতুন কর বসতে যাচ্ছে গুঁড়া দুধ যাদের ঘরে বাচ্চা আছে তো আপনি দেখেন যে যেই পণ্যগুলোতে হাত দিছে সিগারেট সবাই খায় হে যাচ্ছে সিগারেট খাওয়া মানুষের সংখ্যা শতকরা আশি ভাগের কাছাকাছি সম্ভবত বিস্কুট এটাও সবাই খায় বাচ্চা থেকে বুড়া সবাই খায় সাথে এক কাপ রং রংসা দুইটা টোস বিস্কুট খাইতে অনেক মজা লাগে তাই না চুবাইয়া চুবাইয়া কিন্তু এখন এটাও নেগেটিভের দিকে যাচ্ছে এছাড়া আরেকটা ধাক্কা খাবে বিমানের টিকিট বিমানের টিকিট সহ টোটাল তেতাল্লিশটা ধরনের পণ্য এবং সেবার উপর বাড়তি মোশক এবং শুল্ক আরোপ হতে পারে তো সরকার যখন হতে পারে বলে আমরা সবসময় দেখিটা হয়ে যায় ফলে বাজেটের আগেই এসব পণ্য এবং সেবার দাম এক দফা বাড়তে পারে তো কে বলছে কথা জাতীয় রাজস্ব বোর্ডের সূত্রে এসব তথ্য জানা গেছে আপনার মূল্য সংযোজন কর এবং শুল্ক অধ্যাদেশ পঁচিশের খসড়া সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে আপনার উপদেষ্টা পরিষদের বৈঠকে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে এই সংক্রান্ত সংশোধিত খসড়া অধ্যাদেশের অনুমোদনের বিষয়টি বৈঠক শেষে জানানো হলেও ভ্যাটের বিষয়ে কি কি পরিবর্তন আনছে তা আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে জানানো হয়নি তবে রাজস্ব বোর্ড বলছেন খাবারের বিলের উপর পনেরো শতাংশ মূল্য সংযোজন করবা ভ্যাট দিতে হবে বিষয়টা বুঝতে পারছি রেস্তোরাঁয় খেবেন ঘন ঘন এই যে বললাম না যে প্রত্যেকটা সিদ্ধান্ত পাবলিককে আরো মারা দেওয়ার এবার সিদ্ধান্ত দেখেন রাষ্ট্র কেমনে চালাইবেন কোথেকে ঋণ আনবেন আনেন এখন মানুষের উপর এগুলার বাড়ায়েন না আপনারা বাড়াবেন এক টাকা দোকানদাররা বাড়াবে দশ টাকা কোম্পানি বাড়াবে এটারে মনে করলেন পাঁচ টাকা আর জনগণ কিনবে বিশ টাকা এরকমই হয় বাংলাদেশে কারণ কন্ট্রোলিং দায়িত্ব এতদিন শীতাত নিয়ন্ত্রিত বা এসি রেস্তোরাঁয় খাবারের বিলের উপর পাঁচ শতাংশ হারে ভেট নেওয়া হতো সেটি বাড়িয়ে পনেরো শতাংশ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি বলে যে আপনারা ম্যান্ডেটবিহীন একটা সরকার কারণ আপনারা ছিলেন বিপ্লবের এই ঘটনার সাথে জড়িত না আপনারা দেশের জন্য এমন কোনো কিছু করছেন দুই চারজন হাতে গোনা ছাড়া আপনারা কি বুঝতে পারতেছেন আপনাদের এই ধরনের সিদ্ধান্তে সমাজের মধ্যবিত্ত নিম্নবিত্ত দরিদ্র মানুষগুলা যে আইটেমগুলো আপনারা হাত দিচ্ছেন প্রবাসীরা কি পরিমাণ ঝামেলায় পড়বে রেমিডেন্স পাড়ে আমরা দেশ ভাষায় ফেলতেছি আর আপনারা বিমানের টিকিটের হাত দিচ্ছেন যেখানে প্রবাসীদের এক্সপেকটেশন ছিল এটা কমবে নতুন করে বাড়বে রেস্তোরাঁর পাশাপাশি পোশাক কেনার ক্ষেত্রেও ভ্যাটের হার বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে আর যেটা সাড়ে সাত শতাংশ ছিল এটা পনেরো শতাংশ হচ্ছে আর মিষ্টি কিনতে গেলেও খরচ বাড়তে পারে কারণ মিষ্টির দোকান থেকে মিষ্টি কেনার ক্ষেত্রে যে ভ্যাট ছিল সাড়ে সাত শতাংশ সেটা বাড়িয়ে পনেরো শতাংশ করার উদ্যোগ নিয়েছে এমন সবগুলা জিনিসের মধ্যে হাত দিছে যেগুলা জনগণ খুশি আনন্দের মধ্যে ব্যবহার করে এছাড়া ভ্রমণের ক্ষেত্রে নন এসি হোটেল সেবার ভ্যাট সাড়ে সাত থেকে পনেরো উদ্যোগ নেওয়া হয়েছে তো বলা হচ্ছে চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝপথে এসে হঠাৎ ভ্যাট সম্পূরক শুল্ক বিভিন্ন ধরনের কর বাড়িয়ে রাজস্ব বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে প্রাথমিকভাবে তেতাল্লিশ ধরনের পণ্য এবং সেবার উপর পনেরো শতাংশ ব্যাট আরোপ মানে হবে এখন আমরা যেটা বুঝছি আর কি যে আমাদের উপদেষ্টা অর্থ উপদেষ্টা যিনি ছিলেন বিজ্ঞ মানুষ অনেক টাকা পয়সা আছে ওনাদের মনে হয় তুমি বলছেন যে এই কর বাড়লেও নাকি দ্রব্যমূল্যের উপর আসলে ওই ইফেক্ট পড়বে না মানে আপনারা কোন ক্লাসে পড়ছেন মানে রাজনীতির ক্লাসে পড়ছেন এই কারণেই বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলা বলে যে এখানে যারা বসছে রাজনীতিবিদ মিনিমাম লেভেলে দরকার ছিল কেননা তারা জনগণের ভাষা বোঝে না এদের সবারই পয়সা আছে অঢেল এখন আসিফ নাহিদদেরও খাইতে সমস্যা হবে না এদেরও এখন টেকা আছে বিপদে পড়বে কারা আমজনতা আপনাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাইছে ঠিক আছে দেশ অস্থিতিশীল অর্থনীতি ভঙ্গুর কিন্তু এই মুহূর্তে এই ধরনের বিষয়গুলো যেগুলো জীবন মানের সাথে আপনারা করতে পারেন বড় লোকদের অনেক প্রোডাক্ট আছে সেগুলোর মধ্যে করেন বিস্কুট ওষুধ এই বিষয়গুলোর উপরে যদি হাত দিয়ে বসেন মানুষ আসলে খাবে কি যাবে কোথায় আপনারা হয়তো বাড়ান একটা নির্দিষ্ট পরিমাণ কারণ পাবলিক লেভেলে আস্তে আস্তে এটা কয়েক ধাপে অনেক পরিমাণ বেড়া যায় তা আমার মনে হয় যে এই বিষয়টাকে আরেকবার পুনর্বিবেচনা করা উচিত কারণ জনগণের অন্তরের ভাষা বুঝতে হবে নয়তো জনগণ যে কোনো সময় যে কোনো ডাকে যে কোনো সিদ্ধান্ত নিয়ে বসবে এটাই বাস্তবতা দিনছে মানুষ সংস্কার টংসার বোঝে না পেটে ভাত বোঝে নিরাপদ একটা জীবন খোঁজে ভালো থাকুন